লজ্জা লাগে না এই কথা বলতে?
এরা দুই বোন এই বাসায় যে ব্যবসা করে আমি হাতে ধরছে ওই মেয়ে।
ভাই, আমি
ভালো করে বলছিলাম না, ভালো করে বলছি না, ভালো করে বলছিলাম না।
খারাপ কথা বলিস না, একটা বড় খারাপ কথা আর বলিস না। তোরে তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান, একটা বড় খারাপ কথা বলবি না।
বিয়ে করবি না রে, তুই ওরে বিয়ে করবি না, বিয়ে করবি না। বিয়ে করবি না, বিয়ে করবি না।
লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট।
এরা দেহ ব্যবসা করে দুই বোন।
কেমনে বলিস এই কথা?
ভালো করে বলছিল বিয়ে।
লজ্জা লাগে না এই কথা বলতে?
এরা দুই বোন এই বাসায় যে ব্যবসা করে আমি হাতে ধরছে ওই মেয়ে। ভালো করে বলছিলাম না, ভালো করে বলছি না, ভালো করে বলছিলাম না।
খারাপ কথা বলিস না, একটা বড় খারাপ কথা আর বলিস না। তোরে তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান, একটা বড় খারাপ কথা বলবি না।
বিয়ে করবি না রে, তুই ওরে বিয়ে করবি না, বিয়ে করবি না। বিয়ে করবি না,
কি বলছিস তুই?
তুই আমি বলছি ওকে।
তুই হাত ছাড়।
এক এলাকাবাসী
ওয়েট, আমার ফোনটা ধর তো ভাই, আমার ফোনটা ধর।
নিয়ে যাচ্ছে।
তাহলে আমি আরেকটা ফোন বাইর করি। ফোনটা ধর, আমি আরেকটা ফোন বাইর করি। তোরা গালাগালি করছিস, সেগুলো আবার ফেসবুকে লাইভে ধরবে। বলতেন নাই আপনি অপরচুনিটি কিভাবে একটা বসে থাকেন ভাই? কি আমরা সাংবাদিক,
আমরা ভিডিওগুলো আপনার সমস্যা, আপনার সমস্যা। এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
হ্যাঁ,
ওই বাসায় ছেলে আছে, ওই ছেলেটা বের করেন।
ছেলে কই দিয়ে দাও।
ওই ছেলে আছে, বার করেন। ওর বাসায় ছেলে আছে, বার করেন। এই আব্দুল্লাহ, আমার কাছে ভালো ভালোবাসা দেখা।
আপনি তো হলেন একটা গাধা, আপনি তো একটা গাধা, আপনি একটা গাধা।
একটু কি বলা, একটু কি বলা, একটু কয় কি আমার বোন তোমার ডান্স তোমার কি?
ওর বোন, রিয়ামণি বোন।
হ্যাঁ, এই কথা বল।
এই দাঁড়াও, দাঁড়াও ভাই, সাংবাদিকদের সাথে ই করতেছো
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।
না না, বিয়ে করে, এই দেহ ব্যবসা করে, তুই বিয়ে করে,
তুমি, সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
হ্যাঁ, এই তোমার কি লাগে? এটা তোমার কি লাগে?
না না, তুমি তো সাংবাদিককে থ্রেট দিচ্ছ।
তুই বিয়ে করবি না রে?
বাসার মধ্যে এগুলো ফ্যামিলি বাসায় আইসে সবগুলো মুরগ
এই যে একটা প্রস্টিটিউট, এই বের হ, এই বের হ এখান থেকে, যা।
ওয়েট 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 আপু, এই তো দাঁড়ান, ওর বাসায় কি জন্য আসছে বোঝেন নাই?
তুই আমার বাসায় কেন? তুই আমার বাসায় কেন?
ম্যাক্স ছবি কোথায়? ম্যাক্স ছবি কোথায়? আচ্ছা, ম্যাক্স ছবি কোথায়? এই আপু, আপনি একটু বলবেন ম্যাক্স ছবি কোথায়? আপনার বাসায় ম্যাক্স ছবি আছে?